বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি moon Nursery Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, যে চারা দেখছেন এটা হলো macadamia Nut, ম্যাকাডেমিয়া বাদামের চারাগুলি আপনারা দেখছেন। এই চারাগুলি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, ম্যাকাডেমিয়া নাটটা একটি খুব স্বাস্থ্যসম্মত একটি বাদাম, ঠিক আছে, এবং স্বাস্থ্যের ক্ষেত্রে খুব উপকারী এবং এটি এর ফলনও প্রচণ্ড বেশি, ঠিক আছে। এই ধরনের বাদামের এগুলো বীজের চারা, বীজের চারাগুলো দেখছেন, বীজের চারাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরকম হেলদি প্লান্টস আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা ম্যাকাডেমিয়া নাট। ম্যাকাডেমিয়া নাটের যদি আপনারা গ্রাফটেড চারা নিতে চান তাও পাবেন, বেশি নেই, অল্প কিছু চারা আছে। দেখুন ম্যাকাডেমিয়া নাটের গ্রাফটেড চারা, দেখুন, দেখুন একটা গ্রাফটেড পয়েন্ট, প্রায় 3 ফিট মতো হাইট আছে চারাগুলোর, মাল্টি ব্রাঞ্চ চারা। এগুলো বর্মা থেকে এসেছে চারাগুলো, ঠিক আছে। এটাও দেখুন, এটাও গ্রাফটেড চারা, ঠিক আছে। বেশি নেই, 3-4টে চারা আছে। আর আপনারা যদি ম্যাকাডেমিয়ার গ্রাফটেড চারা নিতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। দেখুন ম্যাকাডেমিয়া নাটের গ্রাফটেড চারাগুলো এরকম চারা হবে। আর যদি সিডলিং চারা নিতে চান, বীজের চারা নিতে চান, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন বীজের চারাও এরকম বীজের চারা আপনাদের রিজনেবল প্রাইসে আপনাদের মিলে যাবে, অসুবিধা নেই। আর আমাদের নার্সারিতে এসে আপনারা চারা নিতে পারেন, আমাদের কাছে কুরিয়ারের সুবিধাও আছে, all India home delivery available আছে। আর রিটেলেও আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা যদি রিসেল করার জন্য হোলসেল কোয়ান্টিটিতেও চারা নিতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমাদের নার্সারি চাকলা উত্তর সুবর্ণপুর গ্রামে, ঠিক আছে। আপনারা যদি আসতে চান বনগাঁ লাইনে, শিয়ালদা বনগাঁ লাইনে গুমা স্টেশনে নামতে হবে, ওখান থেকে টোটো অথবা মোটর ভ্যানে বদরহাট, বদরহাট থেকে বদরহাট বাগজোলা রুটে অটো ধরলে আমাদের নার্সারির সামনে আপনারা নামতে পারবেন। সুবর্ণপুর কলোনি প্রাইমারি স্কুলের কাছে আমাদের নার্সারি। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবেন। বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি। এ পর্যন্ত দেখানোর জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।